সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাতটা। তবে এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, উঠেছি প্রায় ঘন্টা খানেক আগে। তো তারপর ঘুম থেকে উঠে আমার যে কাজটা থাকে বাইরের কাজগুলো সমস্তটা কমপ্লিট করে দিই। আর এখন মনের বাপি তো সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, তাই মেয়ের কিন্তু সকালের সমস্ত পড়ার দায়ভার আবারও পড়ে এসে পড়েছে। মেয়েকে পড়তে দিয়ে আসা, স্কুলে দিয়ে আসা, আবার বাড়ি এসে সংসারের এত কাজ, রান্না বান্না সমস্তটাই কিন্তু আমার একা হাতে আর কি করতে হয়। তাই সব মিলিয়ে কিন্তু এখন আমার সকালটা বিশাল ব্যস্ত সকাল আর কি। যাই হোক, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে একটাই অনুরোধ করব ভিডিওটা পুরো দেখার, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো এগিয়ে যাওয়া যাক ভিডিওটা নিয়ে। তো দেখো এখন ঘরদোরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আমার যে রোজকার কাজ থাকে আর কি। তো এই রোজকার কাজটা কিন্তু তোমাদের সাথে বেশ কয়েকটা ভিডিওতে স্কিপ করে গেছি, কারণ তোমাদের তো বলেইছি আমার মানে আর কি কটা দিন বাইরের কাজ নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়েছে, আবারও হয়তো কটা দিন থাকতে হতে পারে। যাই হোক, চেষ্টা করছি আজকে যেহেতু বাড়ি আছি তাই ঘরের কাজটা ঠিকঠাক করে করে নেওয়ার আর কি, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্তটা গুছিয়ে করার। আর কি বলতো, সকাল থেকে রাত পর্যন্ত তুমি যতই কাজ করে যাও না কেন একটা সময় এসে দেখবি একটা কেমন ক্লান্তি বোধ চলে আসে। তখন ঘর যতই এলোমেলো হয়ে থাক না কেন তখন আর মনে হয় না যেটা গোছাই, মনে হয় যাক আবার পড়ে থাক, কাল সকালে দেখা যাবে। তো এটাই হয় জানো তো, মাঝে মধ্যে সকাল থেকে একভাবে কাজ করতে করতে মাঝে মধ্যে কিন্তু আমাদেরও মধ্যে একটা ক্লান্তি ভাব চলে আসে। আর এই সংসারের কাজগুলো এমনই, এটাকে কিন্তু আবার তুমি ফেলে রেখে দিয়ে নিশ্চিন্তে বসেও থাকতে পারবে না, কোথাও গিয়েও তুমি শান্তি পাবে না, মনে হবে কখন বাড়ি ফিরবো আর সেই কাজগুলো গুছিয়ে করব। তো এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন জানো তো। সংসার না একটা মস্ত অভ্যাস যা প্রতিদিন যাপন করতে করতে গড়ে ওঠে। সংসার মানেই অ্যাডজাস্টমেন্ট, সংসার মানেই একটা নির্ভরশীলতা, সংসার মানেই বোঝাপড়া, আত্মত্যাগ। আর এই আত্মত্যাগ করতে করতেই কিন্তু আমরা শিখে যাই একটা সময় অভিনয়।
ভালো আছি এটা বলার অভিনয়, আমার কিছু হয়নি এটাও একটা বলার অভিনয়। সকাল থেকে সারা দিন সংসারের কাজ করার পরেও কি করছো সারাদিন ঘরে বসে বসে, এই কথাটা শোনার পরেও একটা মুচকি হেসে চুপ থাকার একটা এই যে অভিনয়, আর ভিতর ভিতর বলতে থাকা যে কি না করছি না সকাল থেকে উঠে। আসলে আমরা প্রত্যেকেই এই সংসার জীবনে অভিনয় করতে বেশ পটু। সারাদিন না খেয়ে থেকেও মায়ের ফোনটা যখন আসে সন্ধ্যায়, গলা ছেড়ে একদম ফ্রেশভাবে হ্যালো বলার এই অভিনয় করতেও কিন্তু আমরা অনেকেই পটু। পাছে মা বুঝতে পারে কিছু সমস্যা তৈরি হয়েছে হয়তো, সেই কারণে যত কষ্ট দুঃখ সমস্তটাই নিজের মনের মধ্যে চেপে রেখে একদম ফ্রেশ গলায় হ্যালো বলাটাও কিন্তু একটা অভিনয়ের পর্যায়েই পড়ে। শরীরে মনে হাজার ক্ষত লুকিয়ে রেখে নিজেকে সেরা প্রমাণে আমরা অনেকেই পটু। সংসার জীবন যাপন করতে করতে আমরা কিন্তু শিখেই যাই অভিনয়। আসলে সংসারই হলো অভিনয়ের আসল জায়গা। একটা সুন্দর পরিপাটি সাজানো গোছানো সংসার আমাদের প্রত্যেক মেয়েরই কিন্তু স্বপ্ন। যখন বিয়ের জন্য প্রস্তুত হতে হয় তখন কিন্তু মনে মনে আমরা একটা ছবি এঁকেই নিই যে আমার সংসারটা এমন হবে, আমার সংসারটা তেমন হবে, আমি আমার হাজবেন্ড, আমার স্বামী, সন্তানকে নিয়ে এভাবে ঘর করব, সংসার করব, এভাবে আমার ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো, এইভাবেই কিন্তু আমি আমার সংসারটাকে চালনা করব। মানে প্রত্যেক মেয়েরই একটা নিজের মনে মনে স্বপ্ন দেখতেই থাকে। হাজারো রঙিন স্বপ্ন নিয়ে যখন একটা মেয়ে অন্য একটা পরিবারের বউ হয়ে আসে, তখন সেই পরিবারেও থাকে একজন গৃহিণী যে এত দিন ধরে তিলে তিলে একটা সংসারকে গড়ে তুলেছে। তারও কিন্তু সেই সংসারের প্রতি আত্মত্যাগ আছে বই কি, সেও অনেক কষ্ট করে একটা সংসারকে সোনার সংসারে পরিণত করেছে। আর সেই সংসারে যখন বাইরে থেকে কোনো মেয়ে এসে তার দায়ভার নিতে চায়, সে কি তখন তার পুরো সংসারের দায়িত্ব তাকে তুলে দেবে? একবার ভেবেই দেখো না, একটা রাজ্যে কখনো দুটো রাজার রাজত্ব চলে? সেখান থেকে কিন্তু একজনকে অবসর নিতেই হয়। তখন কি হয়, শুরু হয় দুজনের মধ্যে একটা সাংসারিক দ্বন্দ্ব, একটা সাংসারিক কলহ। আর এই করতে করতেই কিন্তু আমরা শিখে যাই আস্তে আস্তে সংসারের মধ্যে থাকতে থাকতে একটা অভিনয়, পটু হয়ে যাই আমরা অভিনয়। ওই যে বললাম প্রথমেই, সংসার মানেই হচ্ছে বোঝাপড়া, সংসার মানেই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, আত্মত্যাগ। যাই হোক, দেখো এখন কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের সমস্ত কাজ, বাসি কাজ কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি জলখাবারের দিকে। আর আজকে কিন্তু মেয়ে একটু আর কি পাউরুটি খাবে বলে, তো সেই কারণে একটু পাউরুটি দেখো একটু সেকে নিয়েছিলাম, আর তারপর একটু পিনাট বাটার দিয়ে আর ওর ওপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। কি বলতো, মেয়ে না যতই পিনাট বাটারই হোক আর এমনি প্লেন বাটার মানে বাটারই হোক না কেন, ওর ওই বাটারের ওপরে আর কি একটু চিনি ছড়িয়ে খেতে বেশ ভালোই লাগে। তো সেই কারণে কিন্তু এভাবেই ওকে দিই, খেতে দিই।
আর এখন দেখো স্নানটা সেরেও চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর তোমাদের সামনেই কিন্তু দেখো এখন একটা ঘটনা ঘটবে আস্তে আস্তে। এখন দেখেছো কত রোদ, এমনই রোদ আমি কিন্তু ঠিকঠাক করে ছাদে এসে চারিদিকে তাকাতেও পাচ্ছি না, মানে এত রোদের ঝলকানি। আর এই দেখো জামা কাপড় শুকো দিতে না দিতেই কিন্তু আস্তে আস্তে আকাশ কিন্তু একদম কালো মেঘে মানে কি ছেয়ে গেছে। দেখো এখন এই পর্যন্ত কিন্তু বেশ কালো মেঘ চলে এসেছে, তারপর কিন্তু শুরু হয়ে যাবে ঝড়। আর এই যে মেললাম জামা কাপড়গুলো দেখলে, এটা কিন্তু মানে ওই দশ মিনিটের জন্য জাস্ট, তারপর কিন্তু আবার তুলে ফেলতে হয়েছে। আকাশটা দেখেছো মুহূর্তের মধ্যে চেঞ্জ, একদম জামা কাপড়গুলো মেলতে মেলতে দেখছি আকাশটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আর মেয়ের আজকে স্কুলের কেটসটাও একটু কেচে দিয়েছিলাম, কারণ গতকাল বৃষ্টিতে ভিজেছিল, মানে বৃষ্টিতে ভিজে গিয়েছিল বাড়ি আসার সময়, তাই জুতোটাও ভিজে গিয়েছিল। সে কারণে ভাবলাম জামা কাপড় যখন কাচছি এটাকে আর রোদে শুকিয়ে লাভ নেই, এটাকেও কেচে দিই। তো সে কারণে দেখো সমস্তটাই কিন্তু কাচা ধোয়া করে নিয়ে মেলে দিয়েছে। দেখলে বললাম না, জামা কাপড়গুলো মেলতে মেলতেই কিন্তু আকাশের মুখ ভার আর ঝমঝমিয়ে বৃষ্টি। তারপর মেলে দেওয়া জামা কাপড়গুলো আবার তুলে জড়ো করে রাখলাম, তারপর বৃষ্টিটা কমলে বেলার দিকে আবার ছাদে গিয়ে মেলে দিয়েছি। তারপর কিন্তু ঠাকুর ঘরে চলে এসে পুজোটাও সেরে নিয়েছিলাম। তোমাদের সাথে আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের সংসার। আমাদের এই সংসারে থাকতে থাকতেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের অভিনয় করতে শিখে যাই, সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছিলাম। সংসারে সকলকে ভালো রেখে নিজে ভালো আছি এটা বলাও একটা অভিনয়ের পার্ট। যে মানুষটা বলে তোদের খুশিতেই আমি খুশি, অথচ দেখো একটা ভালো শাড়ি পরে একটু পরিপাটিভাবে সেজে বেরোলেই আগেই কিন্তু তার মুখটা অন্যরকম হয়ে যায়। তবে এই যে বলল আমাদের খুশিতেই নাকি সে খুশি, তবে সেটা কি ছিল? আর আমি যখন বাইরে বেরোচ্ছি তার সেই মুখটা দেখার পর আমার ভিতরে যে কি একটা উথাল পাথাল হচ্ছে সেটাই বা কাকে বলি। সেই যে চোখের কোনায় চলে আসা এক বিন্দু জল, যেটা আমার চোখের ঘন্টার পর ঘন্টা ধরে পড়া আইলাইনারটাকে নষ্ট করে দিতে পারে, এই যে বাইরে বেরোচ্ছি সেই যে একটা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটাকেও ভেঙে চুরমার করে দিতে পারে এক মুহূর্তে। সেই সেই যে কষ্টটা সেটাকে ভিতরে চেপে রেখে হাসি মুখে আসছি বলে বেরোনোটাও কিন্তু একটা অভিনয়ের পর্যায়েই পড়ে। কে বলে আমি অভিনয় পারি না, আমি অভিনয় জানি না? আসলে এই সংসারই হলো বিরাট এক রঙ্গমঞ্চ, আর আমরা হলাম সেই মঞ্চের বিশেষ বিশেষ চরিত্রে অভিনয়রত অভিনেতা বা অভিনেত্রী। তাই বলাই বাহুল্য, সংসার ধর্ম বড় ধর্ম, তাই পারি না ছেড়ে যেতে। যাই হোক, দেখো আমরা প্রত্যেকেই সংসারের মধ্যে ডুবে থাকি, আর এভাবেই কিন্তু অভিনয় করতে করতে নিজেরাও ভালো থাকি আর অন্যকেও ভালো রাখার চেষ্টা করি।
এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি আজকের দুপুরের লাঞ্চ। আজকে কিন্তু বাড়িতে আসছে আমাদের ছোটদি, মানে আমার ছোট ননদ আর আমার ভাগ্নি, দুজনে মিলে আসছে। আর আসছে কিন্তু এই শুক্রবার, আবার কিন্তু আমাদের ভাদ্র মাস নিরামিষের দিন। যাই হোক ওরাও আসবে আজকে, কিন্তু আমাদের সাথে নিরামিষই খাওয়া দাওয়া করবে। এখন দেখো বসিয়ে দিয়েছিলাম, দেখলেই তো তখন বসিয়ে দিয়েছিলাম ভাত, আর এখন দেখো বসিয়ে দিয়েছি মুগের ডাল। আর ডালটাও কমপ্লিট। আর আজকে কিন্তু ডালটা একটু অন্যরকমভাবে করেছি, একটু টমেটো, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে নিয়েছিলাম। আর আলু ভাজা করছি, বেগুন ভাজা করছি, পটল ভাজা করছি, আর তার সাথে করে নেবো একটু পোস্তর তরকারি আর পনির করব। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো নিরামিষের দিনে কি রান্না করব না এটা ভেবে ভেবে না মাঝে মধ্যে মাথা খারাপ হয়ে যায়। মানে প্রত্যেক দিনই ধরো না যে আজকে কি রান্না করব, আজকে কালকে তো এটা হয়ে গেল, আজকে কি করব। তো নিরামিষের দিনে না বড্ড চিন্তা করতে হয় যে কি রান্না করলে সবাই আর কি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারবে দুপুরে। তো এটাই সমস্যা হয় জানো তো। আর একটা দুটো দিন হয়, মানে এক সপ্তাহে একদিন বা দুদিন হয় নিরামিষ, ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে তো মানে একদম তিরিশটা দিন, মানে একটা গোটা মাসের ব্যাপার। তো সেই জন্য না দুপুরবেলার দিকে রান্না করতে গেলে না খুবই চাপ হয়ে যায়। আসলে রাতের দিকে না অতটা সমস্যা হয় না, রাতের দিকে না যে কোনো তরকারি হলেই আর কি আমাদের রুটি খাওয়া হয়ে যায়, অথবা একটু মিষ্টি মিষ্টি থাকলেই খাওয়া হয়ে যায়, সমস্যা হয়ে যায় না দুপুরবেলার দিকটা। আর আজকে যে কি হচ্ছে মানে আমি কিছু বুঝতেই পারছি না, কারণ এই দেখলাম এত রোদ, তার মধ্যে জামা কাপড় মেললাম, ঝড় জল এসে সমস্তটা আবার তুলে গুটিয়ে রাখলাম। তারপর নিচে এসে দেখছি কারেন্টটাও অফ হয়ে গেছে। কিছুটা রান্না করেছি, তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ একদম অন্ধকারের মধ্যে রান্না করছি। আসলে কি বলতো, আলো না জ্বালিয়েও রান্নাঘরে আলো জ্বালালে তো বেশ ভালোই আর কি ক্যামেরাতে আসে সমস্ত কিছু, আর আলো না জ্বালিয়েও কিন্তু মোটামুটি খারাপ আসে না, কিন্তু বাইরের ওয়েদারটা একদম কিন্তু মানে অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে, মানে একদম মেঘলা হয়ে আছে। একটু রোদ উঠলে না আমাদের রান্নাঘরের মধ্যে বেশ ভালোই আলো বাতাস খেলে, মানে আমাদের শুধু রান্নাঘর না, সমস্তটা ঘরবাড়ির মধ্যেই বেশ আলো টালো আসে আর কি। দিনের বেলার দিকে অতটা আলো না জ্বালালেও চলে। তো রান্নাঘরটা তো বিশেষত রান্নাঘরের মধ্যেও বেশ ভালোই আলো আসে, কিন্তু এতটাই বাইরে মেঘাচ্ছন্ন হয়ে আছে, মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে, তো মানে রান্নাঘরের মধ্যে এতটুকু আলো ঢুকছে না, অন্ধকার অন্ধকার মতো সারা ঘর বাড়িটাই হয়ে আছে। কি বলতো, ওই ফোনের আলোটা জ্বালিয়ে জ্বালিয়ে আর কি যতটা পেরেছি ততটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, ওভাবে সম্ভব হচ্ছে না জানো তো। আর এদিকে যেহেতু কারেন্ট অফ হয়ে গেছে আর আমার ফোনের চার্জটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এবার রান্না বান্না সমস্তটাই করছি আর মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে যে যদি না কারেন্ট আসে আমি কিন্তু তোমাদের সাথে ভিডিও আপলোড করতেও পারবো না। কারণ হচ্ছে এতটুকু আমার মনে হয় সব কিছু শেষে এতটুকু চার্জ থাকবে না যে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেই প্রসেসটুকু করব। মানে ফোনে কিন্তু অনেকটাই চার্জ শেষ হয়ে গেছে, আর বিশেষ করে শেষ হলো এইভাবে, এই যে ফোনের যে আর কি আলোটা জ্বালিয়ে জ্বালিয়ে এই যে আমি রান্নাগুলো করছি, তারপর ফুল ব্রাইট করে দিয়েছি আর কি, মানে যাতে আর কি ক্যামেরাতে ভালোভাবে আসে, যতটুকু আসে আর কি, মানে যাতে ঠিকঠাক করে আসে। তো সেই করতে গিয়ে আসলে আমার ফোনের চার্জটা অনেকটা হারিয়ে ফেলেছি। আর এদিকে দেখছি কারেন্টও আসছে না, মাথায় তো অনেকটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিলো। যাই হোক, মোটামুটি তোমাদের সাথে রান্নাটুকু শেয়ার করেছি, আর রান্নাঘরের বাকি কাজগুলো যেমন গ্যাস চিমনি পরিষ্কার করা, রান্নাঘরটা পরিষ্কার করা, এগুলো কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ যতটুকু চার্জ ছিল ভাবলাম একটু বাঁচিয়ে রাখি, যদি মানে যদি আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যায়, যদি ভিডিওটা আপলোড করা যায়। তো যাই হোক, কালকে কিন্তু ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ চার্জ একদম মানে তলানিতে ছিল, মানে ভাগ্যিস কারেন্টটা চলে এসেছিলো, তাই না হলে কিন্তু তোমাদের সাথে কোনো রকম ভিডিও কালকে শেয়ার করতে পারতাম না। আর এদিকে দেখো, তারপর কারেন্ট তো আসেইনি, কিন্তু দুপুরের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, যেখানে সকলে মিলে বসে পড়েছিলাম লাঞ্চ করতে। আর কালকে ছোটদিদের কিন্তু ছিল চাবড়া ষষ্ঠী, তো চাবড়া ষষ্ঠী আমাদের নেই, ছোটদিদের আছে। তো এই না চালের মানে চাল বাটা আর নারকেল বাটা এইসব দিয়ে আর কি ওদের এই বড়াটা আর কি করতে হয়। যাই হোক, এই বড়াটা কিন্তু খেতে বেশ ভালোই হয় জানো তো। আর তার সাথে ছিল মিষ্টি দই, আর দেখলে দুটো আচারের আর কি কোটো। এই দুটো আচার হচ্ছে এখন আমাদের দুপুরের লাঞ্চের আর কি মানে মান রাখছে জানো তো। দুপুরবেলা আর কি ভাতের সাথে ডালের সাথে আচারগুলো খেতে বেশ ভালো লাগে। যাই হোক, দুপুরে সকলে মিলে একসাথে বসে জমিয়ে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে লাঞ্চটা সেরে নেওয়ার পর জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম। তারপর কিন্তু বিকালের দিকে, মানে এটা আর কি সন্ধ্যার দিকে নয়, বেশ ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ মনের বাপি নিয়ে এসেছিলো একটু ফুচকা। তো এই ফুচকাটাই তখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর বেশ ভালো লাগলো জানো তো। মানে কি বলতো, একা একা থাকি তো বাড়ির মধ্যে, কেউ বাড়িতে আসলে বেশ মনটা ভালো লাগে। যাই হোক, ফুচকা খেতে খেতে আড্ডা দিতে দিতে কিন্তু কালকের দিনটা বেশ ভালোই কেটেছে আমাদের সকলের। যদিও কারেন্টটা অফ হয়ে গিয়েছিলো কিছু মুহূর্তের জন্য, আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি সেভাবে, যেহেতু ফোনের চার্জ ছিল না। তারপর কালকে কিন্তু ভিডিওটাও আর কি খুব দেরি করে গেছে আর কি, মানে ভিডিওটা আর কি তোমাদের কাছে খুব দেরি করে পোস্ট হয়েছে। যাই হোক, এখন দেখো এই আর কি ফুচকার মধ্যে সমস্ত আলু টালু ভরে একদম রেডি করে নিয়ে তারপর খেয়ে নেবো আর কি ফুচকা। তারপর কিন্তু প্রার্থনার সময় হয়ে গিয়েছিল, তারপর প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম সকলের জন্য গরম গরম চা। চাটা খাওয়া দাওয়া করে কিন্তু ছদ্দিরাও বেরিয়ে পড়েছিল। আর এইদিকে চলে এসেছিলাম আমি রাতে ডিনারের প্রস্তুতি নিতে। ছিল দুপুরের কিছু তরকারি আর রাতের আলু ভাজা রুটি সন্দেশ, এই হচ্ছে রাতের ডিনার। তো চলো আজকে রাতের ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।